বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভারতীয় রেলের যে নবসংযোজন, যেটা বন্দে ভারত হাওড়া স্টেশনে ইন করছে। এটা সুন্দর ঝাঁ চকচকে ট্রেন। কেন দেখাচ্ছি নিশ্চয়ই আপনারা জানেন, বন্দে ভারত বহুদিন চালু হয়েছে। আর আমি যে ট্রেনটা চালাচ্ছি সেই ট্রেনটা হচ্ছে লোকাল ট্রেন। দেখুন, this is the local train. যত্রতত্র নোংরা আবর্জনা, চেয়ারগুলো হেলে পড়েছে, দেখতে পাচ্ছেন সব। আর এই হচ্ছে ঝাঁ চকচকে ট্রেন। মানে আমরা বিষয়টা হচ্ছে এটাই যে ঝাঁ চকচকে ট্রেন হচ্ছে ওটা, যার ভাড়া অনেক বেশি, সে সঙ্গে আরামদায়ক, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে আমরা লোকাল ট্রেনে যারা সফর করি, যারা লোকাল ট্রেনে যাই, তাদের সফরটা ঠিক কতটা আরামদায়ক এবং কতটা যন্ত্রণাদায়ক সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা লোকাল ট্রেনে যে মানে যাই, এত মানুষজন যায়, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক কোথায় দেখুন, সর্বত্র এই দৃশ্য, গোটা ট্রেনটা সমস্ত জায়গা জুড়ে অবস্থা। এই হচ্ছে বন্দে ভারত, ঝাঁ চকচকে ট্রেন, স্বয়ংক্রিয় গেট, প্রতিটা মুহূর্তে নিজেকে বদলানোর চেষ্টা করছে, গতিতে বলুন বা সুরক্ষার দিক থেকে, নিরাপত্তা, সমস্ত দিক দিয়ে এই ট্রেন কিন্তু আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা জানতে পারেন যে কত সুন্দর একটা পরিষেবা, এবং ভাড়াটাও অত্যন্ত বেশি। এবং এটা হচ্ছে পাটনা হাওড়া যেটা বন্দে ভারত চলছে সেই ট্রেন। আর এইটা হচ্ছে, এই হচ্ছে সাধারণ মানুষের জন্য ট্রেন, যেখানে এই ধরনের ব্যবস্থাপনা, নোংরা আবর্জনায় ভরা, সর্বত্র গন্ধ, আরশোলা চড়ছে। মানে এই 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 হচ্ছে দু ধরনের যাত্রাপথ। ওই ট্রেনটা যখন সফর করি আমরা, তখন মনে হয় হ্যাঁ একটা ট্রেনে সফর করলাম, মন ভরে গেল। আর আরেকটা ট্রেনে আমরা সফর করছি যেখানে জঞ্জাল আবর্জনায় ভর্তি। মানে দুটো ট্রেনের মধ্যে ফারাক। যাত্রীদের কাছ থেকে যাত্রীরা কম ভাড়ায় লোকাল ট্রেনে চলে, মানে তাদের কাছে ন্যূনতম ভাড়া 5 টাকা, আর সে কারণেই ন্যূনতম পরিষেবা। এই হচ্ছে দেখুন, গোটা ট্রেন জুড়ে আবর্জনায় ভর্তি। আর ওই যে একটা ট্রেন যাচ্ছে দেখুন, দূর পর্যন্ত যত দূর যাচ্ছে দেখতে থাকুন, মনে হয় আরও একবার দেখি, মনটা ভরে দেখি কত সুন্দর একটা ঝকঝকে ট্রেন। মানে এই ধরনের যদি ব্যবস্থাপনা হয় দেখুন, আপনাদেরকে দেখাই, দেখুন চেয়ারগুলো হেলে গেছে, যত্রতত্র জঞ্জাল আবর্জনা ভর্তি, ভেঙে পড়ে যাবে এমন অবস্থা চেয়ারগুলোর। মানে আমরা ট্রেনে সফর করি এবং সেই সফরটা যে কতটা আমাদের কাছে ইতিবাচক বা নেতিবাচক দুটো দিক তুলে ধরে, সেটাই আপনাদেরকে দেখালাম। আসলে ভারতীয় রেল যথেষ্ট আগাচ্ছে এবং এগিয়ে চলেছে। বিভিন্ন সময় আমরা দেখি লোকাল ট্রেনে ঝাঁ চকচকে এখন কামরা দেয়, কিন্তু তার মাঝে মধ্যেও এক একটা ট্রেন এমন আসে, মানে যাত্রাপথটা কীভাবে যে সম্পূর্ণ করবো এটা একটা চিন্তা ভাবনার মধ্যে থাকে, যে আপনি 1 ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা যে সবটুকুই করুন, মানে যাত্রাপথটা অত্যন্ত কষ্টদায়ক হয়ে যায়। আমার কাছে টিকিট রয়েছে একটা আমতা হাওড়া লোকাল, এটা আজকের যে টিকিটটা 15 টাকা নিয়েছে। এই 15 টাকার টিকিটটা আমরা যাতায়াত করছি। তো সত্যি অনেকটা রাস্তা এই দেখুন, এই হচ্ছে 15 টাকার টিকিট, আর এই হচ্ছে আজকের ডেট, আর এই হচ্ছে তার পরিষেবা। মানে আমরা যদি একটু পরিচ্ছন্নতা না পাই ট্রেনে, তাহলে মানুষজন যাবে কীভাবে? অন্তত এইটুকু ভারতীয় রেল যেমন দেখছে সব কিছু, নিরাপত্তা বলুন, পরিচ্ছন্নতা বলুন, সে সঙ্গে এই বিষয়গুলো অবশ্যই নজর দেওয়া উচিত। সাধারণ যাত্রীদের সুরক্ষার বিষয়টা যেমন আপনাদের কাছে সর্বদা নজরে থাকে, তেমনই পরিচ্ছন্নতা একটু ট্রেনগুলো দিন, যাতে করে যাত্রীরাও সুন্দরভাবে যাতায়াত করতে পারে। দেখতে থাকুন আমতা 24x7, আর আমি কল্যাণ অধিকারী।